প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Explain motovlog চ্যানেল থেকে আপনাদেরকে সুস্বাগতম। আজকের এই ভিডিওতে motorcycle রাইডিংয়ের এবং ট্রাভেলিংয়ের পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ সমসাময়িক তথ্য তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনিও কান্নায় ভেঙে পড়বেন এবং আপনিও বলবেন আজ মানবিকতা কোথায়। প্রিয় দর্শক, আজকের সমাজে এমন এক ভয়ঙ্কর বাস্তবতা চোখে পড়ে, মানুষ মানুষকে মারছে, অসহায় আর্তনাদ করছে সেই লোকটি, অথচ চারপাশে মানুষজন দাঁড়িয়ে থাকা মানুষজন শুধু লোকটির ভিডিও তৈরি করছে আর কিছু কিছু মানুষ চেয়ে চেয়ে দেখছে। কেউ সাহায্যের হাত বাড়াচ্ছে না, কেউ প্রতিরোধ করছে না, কেউ প্রতিবাদ করছে না। মানবিকতার জায়গায় যেন জায়গা করে নিয়েছে ভাইরাল ভিডিও আর সোশ্যাল মিডিয়া ফলোয়ার বাড়ানোর লোভ। ইনকামের আশায় অথবা স্রেফ বিনোদনের জন্য মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকটিকে মারতেছে, সেই দৃশ্যটি ধারণ করতেছে এবং দেখতেছে। আমরা আজ মানবিক অবক্ষয়ের শেষ পর্যায়ে চলে এসেছি। এই মুমূর্ষু মানুষটিকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে আসছে না। কেন আসছে না? চার পাঁচজন মানুষ মিলে একজন মানুষকে হত্যা করছে, মেরে ফেলতেছে, তার জীবনটা চলে যাচ্ছে আখেরাতের দিকে। কিন্তু একজন মানুষকে বাঁচানোর জন্য দশজন মানুষ দাঁড়িয়ে দেখছে। লাঠিসোঁটা নিয়ে তড়িৎ করে চলে আসলে ওই লোকগুলো পালিয়ে যেত, কিন্তু এই কাজটি না করে মানুষজন শুধু মানুষটিকে মারার ভিডিও তৈরি করছে, এজন্য যে সোশ্যাল মিডিয়ায় ভিডিওগুলো সবার আগে আপলোড দিয়ে ইনকাম করবে। কত সে ইনকাম করবে? পাঁচশো ডলার, একশো ডলার, তারপর তো বেশ ইনকাম করতেই পারবে না, কারণ আপনাকে তো বাংলা কন্টেন্টে বেশি ইনকাম দেয় না, যতটুকু দেয় চল্লিশ পঞ্চাশ হাজার। একজন মানুষের জীবনের মূল্য কি চল্লিশে পঞ্চাশ হাজার বা অথবা চারশো পাঁচশো ডলার? আপনি বলেন। আমরা বর্তমান সমাজে মানবিক অবক্ষয়ের শেষ পর্যায়ে দাঁড়িয়ে রয়েছি। আখেরি জামানার এই ভয়ঙ্কর দৃশ্যগুলো আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেয় মানুষ কত অসহায়। পথে ঘাটে রাস্তায় মানুষে আজ অসহায় জীবন পরিচালিত করছে। প্রিয় দর্শক, আপনারা দেখে থাকবেন একজন মানুষ শহরে গেছে একা টাউনের মধ্যে, তার কোনো নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে আনার জন্য সে তো সমস্ত ফ্যামিলির মানুষজন নিয়ে যায় নাই, সেখানে তাকে কেউ রক্ষা করতে এগিয়ে আসেনি। ছুরিকাঘাত করে পিটিয়ে পাথর মেরে মানুষকে হত্যা করা হচ্ছে বর্তমান সময়ে। অথচ টাউনের হাজার হাজার মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও তৈরি করছেন, তারপর কেউ চেয়ে চেয়ে দেখছে মানুষটিকে মেরে ফেলছে, অথচ সাহায্যের হাত কেউ বাড়ায়নি, কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি। যখন লোকটি মৃত্যুবরণ করেছে তখন মায়া কান্না শুরু হয়ে যায়, বিচার বিচার, ফাঁসি ফাঁসি, এই সেই অনেক কিছু। তো আমরা আজ মানবিক অবক্ষয়ের শেষ পর্যায়ে চলে এসেছি। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা শেয়ার করুন, মানুষের মধ্যে চেতনা, মানুষের মধ্যে মানবিকতা জাগ্রত করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ আমরা সবাই মানুষ। আপনার যদি মৃত্যু এরকম হয়, আপনার জানে কি করবে সেটা অনুভব করে হলেও আপনি মানুষের সাহায্যে এগিয়ে আসবেন। এই সমস্ত মানুষের সঠিক বিচার হওয়া দরকার, যারা ভিডিও শ্যুট করে মানুষের মৃত্যুর সময়, মানুষকে হত্যার সময় ভিডিও শ্যুট করে, অ্যাক্সিডেন্টের সময় সাহায্যের হাত না বাড়িয়ে সে ভিডিও শ্যুট করে, ভিডিও রেকর্ডিং করে সবার আগে ফেসবুকে আপলোড দেয় ভাইরাল হওয়ার জন্য, ইনকাম করার জন্য। এই সমস্ত মানুষকে সরকার আইডেন্টিফিকেশন করে এদের বিরুদ্ধে মামলা দিয়ে রিমান্ডে নিয়ে কঠোর শাস্তি ভোগের ব্যবস্থা করলে আজ সমাজে প্রত্যেকটা মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিবে। তো প্রিয় দর্শক, যারা ভিডিও রেকর্ডিং করে চেয়ে চেয়ে থাকে, এই সমস্ত মানুষকে সরকার শনাক্ত করে বিচারের আওতায় আগে নিয়ে আসতে হবে। খুনিকে নিয়ে আসার আগে এই সমস্ত স্বার্থপর মানুষকে সবার আগে নিয়ে আসতে হবে। এটাই হবে আমার মতে প্রাথমিক বিচার এবং সঠিক বিচার পদক্ষেপ। তো প্রিয় দর্শক, বর্তমান সময় আমরা দেখেছি কয়েকটা দুর্ঘটনা, কয়েকটা অ্যাক্সিডেন্ট, কয়েকটা আপনার রয়েছে মানুষ হত্যার বিভিন্ন চিত্র, যেগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আমরা দেখেছি সেই মাইলস্টোন কলেজের সেই মানুষগুলো কীভাবে জ্বলাপোড়া অবস্থায় হাঁটতেছে আর লোকজন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও শ্যুট করছে। আমরা দেখেছি সোহাগের সেই মৃত্যু দৃশ্য, পাথর মেরে মারা হচ্ছে, অথচ মানুষ ভিডিও তৈরি করছে, কেউ হেঁটে যাচ্ছে, কেউ দেখেছে দেখছে। আমরা দেখেছি সাম্প্রতিক গাজীপুরের যে সাংবাদিককে কুপিয়ে এবং জবাই করে হত্যা করা হয়েছে, মানুষের ভিডিও শ্যুট করতেছে, এটা জনাকীর্ণ স্থানে এরকম একটা কাজ হচ্ছে, অথচ কোনো মানুষের কোনো প্রতিক্রিয়া নেই। কেন নেই? মানবিক অবক্ষয়ের কারণে, কিছু টাকা ইনকামের জন্য, সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়ার জন্য, ফলোয়ার্স বাড়ানোর জন্য, ইনকাম বাড়ানোর জন্য মানুষ এগিয়ে আসছে না। ভাবতেছে এই মৃত্যুবরণ করলে আমার ভিডিওটা আরও বেশি ভাইরাল হবে। তো প্রিয় দর্শক, আশা করব সরকার যেন যারা ভিডিও শ্যুট করে ভিডিও শ্যুট করে সোশ্যাল মিডিয়া আপলোড দেয়, নিশ্চিত এদের verified channel, verified Facebook I D, এদেরকে শনাক্ত করে ধরে প্রাথমিক অবস্থায় ভালো করে ডান্ডা মেরে এদেরকে হাত পা গুঁড়ো করতে হবে। কেন তুমি দাঁড়িয়ে ভিডিও তৈরি করছো? ভিডিও তৈরি করছো ঠিক আছে, তুমি ভিডিও তৈরি করো, পাশাপাশি সাহায্য করো। সাহায্যের হাত বাড়িয়ে দিলে হয়তো সে জখম হবে প্রাথমিক চিকিৎসায়, অথবা দীর্ঘমেয়াদী ছয় মাসে বা পাঁচ মাসের চিকিৎসায় সে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, কিন্তু জীবন তো যাবে না। কিন্তু আপনি এগিয়ে না এসে তাকে ভিডিও শ্যুট করলেন, তারপর ভাইরাল করে দিলেন যে ফাঁসি চাই, মৃত্যু চাই, মৃত্যুদণ্ডে বদলা মৃত্যু চাই, এরকম করা তো হচ্ছে মানবিকতার সাথে একটি প্রতারণা। তো প্রিয় দর্শক, ভিডিওটি আশা করব আপনারা অবশ্যই বুঝবেন যে আমি কি বিষয়টি বোঝাতে চেয়েছি। যদি আমি অন্যায় কিছু বলে থাকি তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি ন্যায় বলে থাকি তাহলে এই ভিডিওটি প্রচুর শেয়ার করে মানুষকে সচেতন করার দিকে নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন।